আসসালামু আলাইকুম guys, welcome to Roksana channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই নিশ্চয়ই সবাই ভালো, তাই না? আজকে আমরা বৃষ্টির দিনে বের হয়েছি ছাতা নিয়ে, সবাই ছাতা নিয়ে বের হয়েছি একটু ঘুরতে। যেহেতু আজকে ছুটির দিন, আমার হাজবেন্ড বাসায় ছিল, অনেকদিন আমরা বাইরে যাই না ঘুরতে, তাই বাচ্চারা ধরছে যে একটু ঘুরতে যাব। এই যে আমার ছেলে ছাতা নিয়ে, যে আমার মেয়ে, তো আমরা
আমায় তো দেখা যায় না, আমায় তো দেখা যায় না, আমায় তো দেখা যায় না।
হুম আমরা যে ছাতা নিয়ে এখন ভূমিতে যাব, আমরা বধ্যভূমিতে একটা ইয়ে আছে, কি এটা
আমার ছাতা, আমার
জল্লাদখানা বা বধ্যভূমি,
জল্লাদখানা আছে, তো ওইখানে যাওয়ার কথা অনেকদিন বলছিলাম।
যুদ্ধের সময় যে পাক বাহিনীরা মানুষদেরকে মেরে মেরে এক জায়গায় ফেলাতো, সেই তেরো নম্বর জল্লাদখানায় আমরা যাব।
তো জল্লাদখানাটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, তো আজকে যেহেতু বৃষ্টির দিন কোথাও যাওয়ার নাই, তাই ভাবছি যে যাই জল্লাদখানা থেকে ঘুরে আসি, কেমন দেখতে ওইটা একটু দেখে আসি আর আপনাদেরও দেখাবো। তো কিভাবে যেতে হয় সেটা সম্পূর্ণটা আমি দেখাবো, আপনারা পুরোটা না টেনে আপনারা দেখবেন।
আমরা আমরা যাচ্ছি মিরপুর এগারো নম্বর থেকে
আমরা এখন এগারো নাম্বার থেকে বাসে উঠবো, বাসে রিক্সায় উঠবো, রিক্সা করে যাব।
বাস রিক্সা
তো কত ভাড়া নেয় কি নেয় আমি ডিটেলসে আপনাদের দেখাবো, ঠিক আছে?
জল্লাদখানা বা বধ্যভূমি তেরো নম্বর।
জল্লাদ, হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি
হ্যাঁ
জায়গার কম লাগছে, আমরা যাব
বধ্যভূমি।
যাব। তোমরা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে ঘুরবেন। Let's go.
Let's go. Hello guys, আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে যাচ্ছি, ছাতা মাথায় আমাকে কেমন লাগছে বলেন, কমেন্ট করে বলেন। Let's go.
Hello guys, আমরা এখন বেরোচ্ছি বৃষ্টির ভিতরে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং ছাতা নিয়ে বেরোচ্ছি। আজকে আজকে ব্লগটা হবে বৃষ্টির ভিতরে, আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা যাবো হচ্ছে তেরো নম্বর জল্লাদ ভূমিতে বা বধ্যভূমি বলে ওটাকে। পাক বাহিনীরা যে মানুষ যুদ্ধের সময় মানুষকে মেরে মেরে এক জায়গায় রাখছিল, ওটাই আমরা দেখতে যাবো, ঠিক আছে?
হুম,
জল্লাদখানা মোড়ে কত নেবেন? চল্লিশ টাকা। এখান থেকে এগারো নম্বর থেকে জল্লাদখানা মোড়ে যেতে চল্লিশ টাকা ভাড়া। রিক্সা করে যাওয়া যায়, বাসে যাওয়া যায়, আমরা রিক্সা করে ভালো হবে, একদম মোড়ে যেয়ে নামতে পারবো। তো আমরা এখন রওনা দিচ্ছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, এই মামার গাড়িতে করে আমরা যাচ্ছি। আপনার নাম কি? সজীব। সজীব মামার গাড়িতে করে যাচ্ছি, চলো।
আমি আজ আপনাদের সামনে মিরপুরের যে বধ্যভূমিটা আছে এটার ইতিহাসটা তুলে ধরা ট্রাই করব। আমাদের মিরপুরে কিন্তু একটা বধ্যভূমি আছে, মিরপুরে অনেকগুলোই বধ্যভূমি আছে, তার মধ্যে হচ্ছে তেরো নম্বরে জল্লাদখানাটা হচ্ছে মেইন। আর এখানে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে আসতে হবে মিরপুর এগারো নম্বর থেকেও আসতে পারেন বা দশ নম্বর থেকেও আসতে পারেন। এগারো নম্বর থেকে যেহেতু আমি এসেছি, এগারো নম্বর থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেবে। তো আপনি এখান থেকে এসে আপনার জল্লাদখানাটা ভিজিট করতে পারবেন। তো পুরো ভিডিওটা আপনি দেখেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি।
সালে পাকিস্তানি হায়নাদের ধ্বংসযজ্ঞের কাহিনী সারা বিশ্বের সবাই জানে। স্বাধীনতার পরও তাদের বিভিন্ন কুকীর্তির প্রমাণ বেরিয়ে আসে সব তখন থেকেই বেরিয়ে আসে নির্মম ও নৃশংস গণহত্যার কথা। স্বাধীনতার পর ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বহু গণ গণহত্যার চিহ্ন তথা বধ্যভূমির খোঁজ পাওয়া যায়। ঢাকা তো বটেই, বাংলাদেশের অন্যতম বৃহত্তম বৃহৎ বধ্যভূমির একটি হলো মিরপুরের জল্লাদখানা বধ্যভূমি উনিশশো একাত্তর। এটি এখন একটি জাদুঘর। মুক্তিযুদ্ধের সময় মিরপুর ছিল ঢাকার নীরব এলাকাগুলোর মধ্যে একটি, অর্থাৎ এখনকার মিরপুর থেকে সম্পূর্ণ ভিন্ন। সেই সময়কার মিরপুর বিহারি অধ্যুষিত এবং কিছুটা নির্জন এলাকা হওয়ার সুবাদে এখানে ব্যাপক হারে হত্যাযজ্ঞের মেতে ওঠে পাকিস্তানি বাহিনী এবং তাদের প্রশিক্ষিত সে সময়ের জল্লাদরা। মিরপুর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে এর শেষ পর্যায়ে। মিরপুর শহরটি মুক্তিযুদ্ধের সময় বিহারি ও পাকিস্তানি বাহিনীর শক্ত ঘাঁটি শক্ত ঘাঁটি ছিল এবং এখানে অনেক গণহত্যা ও নির্যাতন চালানো হয়েছে। মিরপুর মুক্ত করার জন্য উনিশশো বাহাত্তর সালের তিরিশ ও একত্রিশ জানুয়ারি যুদ্ধ সংগঠিত হয়েছিল, যা মিরপুর মুক্তকরণ যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের মাধ্যমে মিরপুর শত্রুমুক্ত হয় এবং এটি ছিল মুক্তিযুদ্ধের সর্বশেষ রণাঙ্গন। মিরপুর ছিল মূলত বিহারি অধ্যুষিত এলাকা, যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীকে সমর্থন করেছিল। মিরপুর এলাকাটি পাকিস্তানি বাহিনী এবং তাদের সহযোগী বাহিনীর জন্য একটি শক্ত ঘাঁটি ছিল। এখানে তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করত। মিরপুরে অসংখ্য গণহত্যা সংঘটিত হয়েছিল এবং এখানে অনেক বধ্যভূমি বা গণকবরও রয়েছে। জল্লাদখানা বা বধ্যভূমিটা এর মধ্যে বিশেষ বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এখানে অনেক বেশি মানুষকে মানুষের অস্তিত্ব পাওয়া গিয়েছে, মৃত মানুষের অস্তিত্ব পাওয়া গিয়েছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করলেও মিরপুর তখনও ছিল মুক্ত হয়নি। প্রায় দেড় মাস পর উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি মিরপুর মুক্ত হয়। মিরপুর মুক্ত করার করার জন্য উনিশ একত্রিশ জানুয়ারি পর্যন্ত যুদ্ধ চলে। এই যুদ্ধে জিয়াউল হক লোদি, লেফটেন্যান্ট সেলিম সহ একচল্লিশ জন সামরিক সেনা সামরিক বাহিনীর সদস্য, শতাধিক পুলিশ এবং মুক্তিযোদ্ধা শহীদ হন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালীন ঢাকায় পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নিরীহ বাঙালিদের নির্যাতনের পর বধ্যভূমি বধ্যভূমিতে গণকবর দেয়া হয়। মূলত স্বাধীনতা যুদ্ধের সময় মিরপুরের বিহারি অধ্যুষিত এলাকাগুলো বধ্যভূমিতে রূপ নিয়েছিল।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলেও অবরুদ্ধ ছিল মিরপুর। এর প্রায় দেড় মাস ধরে বাঙালিদের উপর নির্মম নির্মম নির্যাতন করা হয়। স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের মাস ধরে বাঙালিদের উপর নির্মম নির্যাতন করা হয়।
তাদের এদের।
স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসর অবাঙালি বিহারি রাজাকার আলবদর আল শামসদের সব সহায়তায় বাঙালিদের হত্যা এবং হত্যা করে সেপটিক ট্যাঙ্কে ও কূপে ফেলে রাখা হয় হতো। তথ্যসূত্রে জানা যায়, পাম্প হাউসের কূপের সামনে স্থানটিতে হত্যা করা হতো ধরে ধরে নিয়ে আসা বাঙালিদের। তারপর লাশ ফেলে দেওয়া হতো পানি ভর্তি গহ্বরে। এই বধ্যভূমি থেকে সত্তরটি মাথার খুলি, পাঁচ হাজার তিনশো বিরানব্বইটি অস্থিখণ্ড, মেয়েদের শাড়ি, ফ্রক, ওড়না, অলংকার, জুতা, তসবি সহ শহীদদের ব্যবহার্য নানা জিনিসপত্র উদ্ধার করা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের একত্রিশে জানুয়ারি সকালে মুক্ত হয় অবরুদ্ধ মিরপুর। এখানে মূলত পাকিস্তানি পিরিয়ডের পরিত্যক্ত একটি পাম্প হাউসের ভেতরে ও বাইরে ছিল দুটি কূপ, একটা গভীর ও অন্যটি অপেক্ষাকৃত কম। জানা যায়, কম গভীর কূপটির মুখে বাঙালিদের হত্যা করে তাদের মাথা ফেলে দেয়া হতো আর দেহটি ফেলে দেয়া হতো গভীর কূপটিতে। ধারণা করা হয় খ্যাতনামা চরিত্র চলচ্চিত্রকার জহির রায়হানকে এই মিরপুরের জল্লাদখানার আশেপাশেই হত্যা করা হয়ে হত্যা করে লাশ গুম করা হয়েছিল। দুই হাজার এক সালের একত্রিশে জানুয়ারি মিরপুর মুক্ত দিবস হিসেবে পালিত হচ্ছে। মিরপুর বধ্যভূমিগুলো সংরক্ষণের জন্য বিভিন্ন মহল থেকে দাবি জানানো হচ্ছে। পনেরোই নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর ছেচল্লিশতম পদাতিক ব্রিগেডের সহায়তা সহযোগিতায় মিরপুরের এই জায়গায় খনন কাজ চালিয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরের বধ্যভূমি আবিষ্কার করা হয়। দুই হাজার সাত সালের একুশ জুন এই স্থাপনাটির দ্বার উন্মোচন করা হয়। তৎকালীন দুই হাজার আট সালে তৎকালীন সরকার পুনরায় জল্লাদখানা কর্মসূচি শুরু করে এবং স্থপতি ও কবি রবিউল হুসাইনের সার্বিক পরিকল্পনায় মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রচেষ্টায় তৈরি করা হয় জল্লাদখানা বধ্যভূমি স্মৃতিপীঠ। প্রতিদিনই গড়ে গড়ে একশো পঞ্চাশ থেকে দুইশো দর্শনার্থী এখানে আসেন। এ পর্যন্ত সংগ্রহশালা পরিদর্শন করেছেন প্রায় সাড়ে আট লাখ মানুষ। নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতেই শিশু কিশোরদের নিয়ে বধ্যভূমিগুলো একবার সবার দেখে আসা উচিত। নতুন প্রজন্মের কাছে যদি আমরা তুলে না ধরি তাহলে আমাদের এই বধ্যভূমিগুলো ইয়ে হবে না, থাকবে না, তাই না? ওরা কখনোই জানবে না, আমাদের ইতিহাসটা জানতেই পারবে না। বিভিন্ন জায়গায় কিন্তু এই বধ্যভূমিগুলো আছে। আমাদের মিরপুরে যেমন আছে তেরো নম্বর, মিরপুরে আরো আছে কিন্তু বাংলা কলেজেও একটা বধ্যভূমি আছে। তারপরে হচ্ছে ওই কবরস্থানে মিরপুর যে জাতীয় কবরস্থান আছে এক নাম্বার শাহ আলী শাহ আলী মাজার রোডের ওইদিকে, ওইখানে বুদ্ধিজীবী কবরস্থান, ওইখানেও কিন্তু গণকবর দেওয়া হয়েছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মিরপুরটা ইয়ে সময় যুদ্ধের সময় কিন্তু খুব খারাপ অবস্থা ছিল, যুদ্ধের সময় আমাদের মিরপুরের অবস্থা। এখন তো আমরা মিরপুরে শান্তিতে আছি, ভালো আছি, কাদের কারণে? এই তো মুক্তিযোদ্ধাদের জন্য, তাই না? আসুন না আমরা সবাই মিলে তাদের জন্য তাদের জন্য দোয়া করি, তাদের তারা যেন আহ বেহেশত নসিব হয়। তাদের তাদের ঋণ আমরা কখনোই শোধ দিতে পারবো না। আমরা তাদের কথা আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের জানিয়ে যাই। আমি এই জন্যই আমার ছেলে মেয়েকে নিয়ে আজকে গিয়েছি এই ইয়াটা দেখানোর জন্য। বাংলাদেশে আমি চাই আমার ছেলে মেয়েরা বাংলাদেশের ইতিহাসটা জানুক, বুঝুক, মনে প্রাণে তারা এক এক একজন বাঙালি হয়ে উঠুক। আমার মতো সবাই কিন্তু এটা চান, তাই না? আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমরা যারা বাঙালি আমরা সবাই চাইবো আমাদের মুক্তিযুদ্ধ যুদ্ধের চেতনাগুলো যেন আমাদের বাচ্চারা জানে। তা আসুন না আমরা সবাই মিলে আমাদের এই মুক্তিযুদ্ধের চেতনাটা সবার মাঝে তুলে ধরি।
রক্তে রাঙা ভোরের আলো, মিরপুর কাঁদে জাগে কালো, বুকে আগুন চোখে শপথ, স্বাধীনতার শেষ পথ। মিরপুর কাঁদে বীরের গানে, শত্রুর রক্ত বাংলা প্রাণে। জান দিব তবু দান দেব না, স্বাধীনতা ফের হারাবো না।
তো thanks to my husband যে উনি ফোর্স করেছে এখানে আসার জন্য, যে এটা ভিডিওটা কভার করার জন্য।
আমাদের ব্যাড লাক, আজকে আমরা আসছি দেখার জন্য, কিন্তু এটা হচ্ছে তালা দেওয়া, তালা দেওয়া রয়েছে, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। আমরা চাচ্ছি ভিতরে আপনাদের এখান থেকে একটু দেখানোর জন্য। তো দেখেন একটু দেখা যায় কিনা, কতদূর ভিতরে আছে দেখানো যায়।
এখানে সব গণকবরগুলো রিয়াল লেখা আছে, নাম লেখা আছে আর কি, যাদের ইয়ে করছে, তাই না? ডিএনএ টেস্ট করে মনে হয় এটা ইয়ে করা হয়েছে, অস্থিগুলো আইডেন্টিফাই করা হয়েছে।
আমরা আনফরচুনেটলি আজকে বিকালে এই জন্যই তো তালা দেওয়া, ভিতরে ঢুকতে পারছিলাম না।
হলো এখন বধ্যভূমিতে আসছি। এখন আমাদের ব্যাড লাক, ওইখানে হচ্ছে বন্ধ, আমরা দেখতে পারলাম না। বাট আমরা এখানে দেখলাম এখানে একটা কিড জোন আছে বাচ্চারা খেলার জন্য। বাট বৃষ্টি বৃষ্টি, তারপর একটু মজা লাগতেছে তাই না, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঘুরতে।
আমি ওইটা চলবো মা।
এটা তো এখন
লাখ আমরা ভিতরে ঢুকতে পারি নাই, তো আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আহ একাত্তরের সেই জল্লাদখানা বা বধ্যভূমি নামে পরিচিত তেরো নম্বর ঢুকতেই এটা আমরা দশ নম্বর গোলচত্বর থেকে রিক্সায় করে আসতে পারি, অথবা এগারো মিরপুর এগারো নম্বর থেকে আসতে পারি। যে যেভাবে আসি না কেন ওখানে আসা যায় এবং দেখা যাচ্ছে।
আমরা আসছি একাত্তরের বধ্যভূমি দেখার জন্য। তো বধ্যভূমিতে এখানে ঢুকতে তো পারিনি, বাট জল্লাদখানা যাকে বলা হয়, ঢুকতে পারিনি কারণ বৃষ্টি, তার উপরে হচ্ছে ছুটির দিন, তো এই জন্য হচ্ছে আমি ঢুকতে পারিনি আমরা। তো আমরা এখান থেকেই ইয়েটা করেছি, ভিডিওটা করেছি, বাইরে থেকেই করেছি। তো এই জন্য হচ্ছে পুরো ভিডিওটা আমি এখান থেকেই করলাম। কোনো একদিন হয়তো বা আমি এসে ভেতরে ঢোকার ট্রাই করব। এটা হচ্ছে, এটা রেডি করছেন এই শীতের জন্য তাই না? শীতের জন্য। আচ্ছা আচ্ছা, ওই আমাদের খাবার রেডি রেডি করছে, নিয়ে যাবে। আর এখানে হচ্ছে খাবারগুলো, এটা হচ্ছে বট না,
এটা খিরি কাবাব, এটা তিল্লি কাবাব, এটা বট কাবাব।
খিরি কত করে?
খিরি প্লেট একশো বিশ টাকা।
আর এটাও একশো বিশ টাকা। আর বট এটাও একশো বিশ টাকা। আর বট ভুনা করেন না না আপনারা?
বট ভুনা হয় তাহলে বারবিকিউ হয়, ভুনা হয়, যেটা লাগবে ওটা।
আচ্ছা, ভুনা কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা যান, আছে সবাই আছে, আমি আসতেছি, যাও তুমি যাও। এখানে একটু দেখে যাও। আর এখানে পরোটা ভাজা হচ্ছে, এখানে হচ্ছে গিয়ে অনেক ইয়ে সবকিছু রেডি আছে, চিকেন। আপনাদের টিকা নাই না? আর এটা কি, এটা মজক?
এটা মজা।
ও
তাহলে ওটা বাদ দে, তাহলে এটা ঠিক করা মনে একটু পরে।
ও, আর এটা হচ্ছে মজক, মজক ফ্রাই করতেছে এখন। মজক কত করে? দুইশো আশি। হচ্ছে মজক, মজক দুইশো আশি টাকা। মজক হচ্ছে দুইশো আশি টাকা। সবাই খাচ্ছে, এরা আবার খাই খেতে আসছে। এটা হচ্ছে মা বাবার দোয়া কাবাব ঘর, যেটা নাকি টপ ফ্লোরে। এই হচ্ছে খাবার দিয়েছে আমাদের।
আর বিসমিল্লাহ করছো? বিসমিল্লাহ না করে
তো
মা মাইনাস বিসমিল্লাহ করে নাই।
পরোটা, সালাদ আমরা নিয়েছি, বিফ কি বলে এটাকে, চাপ, বিফ চাপ, আর হচ্ছে
চাপ, বিফের চাপ, তিলে
চিল্লি নিয়েছি, পরোটা।
তিল্লি।
তো আমরা এখন খাবো, খেয়ে দেখবো যে কেমন লাগে।
আমি শুরু করে দিই আগে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আগে খাবো বিফ চাপ। বিফ চাপ
আমি ঠান্ডা।
আমরা হ্যাঁ
টিং টিং টিং।
তিন প্লেট দিচ্ছে কেন পরোটা?
ডাব্লিউ। এটা এই বানান।
বলো কি হয়েছে?
আজান হচ্ছে, আজানের সময় শোনা যাবে। আমরা নিয়েছি হচ্ছে তিল্লি নিলাম একটা, চাপ নিয়েছি একটা। এখানে আমার আমি একটু টিকাটা পছন্দ করি, বাট এখানে টিকা নেই। গিয়েছিলাম টিকা নিতে, টিকা নিয়ে ওরা আবার তিল তিলি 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 আছে। পরোটা নিয়েছি, চাপ নিয়েছি আর ইয়ে নিয়েছি। তো খাচ্ছি, মজাই ভালো মজা। তা আপনারা যদি আসতে চান আমাদের মিরপুরের যদি এই ইয়াটা কাবাবগুলো যদি স্বাদ নিতে চান তাহলে মিরপুর এগারো নম্বর আসবেন। আমাদের মিরপুর এগারোর বিহারি পল্লীর এদিকে কিন্তু এই এই পরোটা, বট পরোটাগুলো খুবই পাওয়া যায়, খুব মজা এগুলো। আমি এখন খাচ্ছি হচ্ছে তিল্লি। এর আগে আমার ফ্রেন্ডের নিয়ে তিল্লি খাওয়ার একটা ভিডিও করেছি, এখন আমার ফ্যামিলি নিয়ে আসছি, তো তিল্লি খাচ্ছি। আমার হাজবেন্ড তিল্লি এসে খাচ্ছে। কেমন তিল্লি?
অনেক মজা, অনেক সুস্বাদু।
কেমন তিল্লি?
টেস্টি, অনেক টেস্টি, অনেক মজা, ভালো।
তিল্লিটা আসলে মজা, তিল্লিটা ভালো লাগে। আর আমার বেশি ভালো লাগে টিকা, এখানে টিকা নাই, আমার টিকাটা বেশি ভালো লাগে, টিকা পরোটা। ও খাচ্ছে মোজো, ঠান্ডার দিনে ঠান্ডা।
আমি ভাবলাম।
<laughs>
আমার পায়ে ব্যথা দিচ্ছ, এই পিছনে লুকায় রাখি।
আমার ছেলের একটা ভালো গুণ আছে, সেটা যে যে কোনো কিছু খাক, খাওয়ার আগে বিসমিল্লাহ আর খাওয়ার পর আলহামদুলিল্লাহ, এই দুইটাও বলবে ইনশাআল্লাহ রহমতে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ছেলেকে এই শিক্ষাটা দিতে পারছি।
আমি তুফানের মতো
দেখেন আগামনি ব্যাটম্যান সাজছে কিভাবে, ওর আব্বুর ঘাড়ের উপর ব্যাটম্যান, ও নাকি ব্যাটম্যান।
ব্যাটম্যান,
হ্যাঁ আব্বু ব্যথা পাবে নাম।
পুরো আসল ব্যাটম্যানের মতো ব্যাট।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো আমরা এখন যাচ্ছি। দেখেন অ্যাডভেঞ্চার, কি এই সাদা সিঁড়ি দিয়ে নামছে, মনে হয় যে বুড়ো মানুষ নামতেছে। সিঁড়ি দিয়ে ইয়া দিয়ে বৃষ্টি দিয়ে ঘোরার মজা হচ্ছে এটাই।
আমার মনটা আজকে অনেক খারাপ, যেহেতু আজকে বদ্ধ বধ্যভূমিগুলো দেখে আসলাম। জানি না বাচ্চাদের কতটুকু আমি শিক্ষা দিতে পেরেছি, কতটুকু শিখতে ওরা শিখতে পেরেছে। তো আশা করি আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমি ওদেরকে মানুষ করার ট্রাই করব। আমি যেন সম্পূর্ণ ইতিহাসটা আমি ওদেরকে জানাতে পারি, ভালো দিকটা আমি তুলে ধরতে পারি। আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আমার বাচ্চা বাচ্চা দুইটাকে মানুষের মতো মানুষ করে করে তুলতে পারি। এই পৃথিবীতে মানুষের মতো মানুষ করে দিয়ে যেতে পারলেই হচ্ছে সফলতা, আর কিছুই চাই না। আমার ছেলে মেয়েরা অনেক বড় লোক বড় লোক হোক, অনেক বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, এটা আমি চাই না। আমি চাই আমার ছেলে মেয়েগুলো দুইটা ভালো মানুষের মতো মানুষ হোক, যাতে মনে প্রাণে তারা বাঙালি হয়। এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো আমাকে একটু জানাবেন কমেন্টস করে, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমাকে কিছু জানানোর হলে আমাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দোয়া করবেন সবাই আমার জন্য, আর ভালো থাকবেন, বেশি বেশি ঘুরে বেড়াবেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদেরও মন ভালো থাকবে, আপনাদেরও মন ভালো থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আজ আজ এখানে রাখছি। ভালো থাকবেন সবাই, আসসালাম।